হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি লাগালাগির গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের পাইপ দিয়ে পানি চলে আসবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। প্রভাতের হাওয়া যেন আল্লাহর এক অনন্য নেয়ামত। ফজরের পর ভোরের স্নিগ্ধ প্রকৃতি আর রহমতের বাতাস যে উপভোগ করতে পারে কেবল সেই জানে তা কতটা মোহনীয়। আজ শনিবার। ফারিহা তার মা এবং ভাইয়ের সাথে রাজনকে নিয়ে বহুদিন পর তার গ্রামের বাড়িতে যাবে, তাই ফজরের নামাজ পড়ে বেলকনিতে গিয়ে কিছুক্ষণ ভোরের হাওয়া গায়ে মেখে কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার প্রস্তুতি শুরু করল। বেশ কিছুদিন থাকবে এবার গ্রামে, এমনটাই ইচ্ছে তার। ভোর ছয়টা নাগাদ রাজনদের প্রাইভেট গাড়িতে করেই রওনা হল তারা। যেহেতু কিছুদিন থাকবে তাই ড্রাইভারকে নিল না রাজন, সে নিজেই ড্রাইভ করল। তার পাশে বসল ফাহাদ এবং পিছনের সিটে বসল সালমা বেগম ও ফারিহা। মাঝপথে পদ্মা নদী পার হতে ফেরিতে চড়তে হল। তখন পদ্মা সেতু নির্মাণাধীন, সালটা দুই শূন্য এক আট। পদ্মা পারে এসেছে বা পদ্মা পাড়ি দিয়েছে, অথচ ইলিশ ভাজা খায়নি এমন হয়নি কখনো ফারিহার। ফেরি ছাড়তেই ফারিহা ফাহাদের কাছে বায়না ধরল, ইলিশ ভাজা দিয়ে ভাত খাবে সে। রাজন বলল, আমিও খাব, সুযোগ পেয়ে ও তাজা ইলিশের স্বাদ থেকে নিজেকে বঞ্চিত করতে চাই না। তা শুনে ফাহাদ বলল, আমি যাত্রাপথে কিছু খেলে বমি হয় আমার, সেজন্য খাওয়া হয় না, তোমরাই বরং যাও খেয়ে আসো, ফেরির দোতলায় হোটেল আছে। ফারিহা তার মাকেও যেতে বললে তিনি খাবেন না বলে দেন। তারপর রাজন আর ফারিহা ই চলে যায়, দুজনে গিয়ে খেতে বসে। ফারিহা এক কর্নার এর দিকের টেবিলে গিয়ে বসল, যেন হিজাব খুলে মুখ অনাবৃত করে খেতে পারে। খাবার আসলে ফারিহা উচ্ছ্বাসিত হয়ে খাওয়া শুরু করে, কিন্তু রাজন খেয়াল করল ইলিশের কাটা বেছে খেতে সমস্যা হচ্ছে ফারিহার। সে কিছুক্ষণ ফারিহার অবস্থা অবলোকন করে বলল, আমার কাছে দাও, কাটা বেছে দেই, সহজে খেতে পারবে। ফারিহা দ্বিমত করল, কিন্তু রাজন তার কথাকে অগ্রাহ্য করে বলল, তোমার মাছের কাটা বাছা কিংবা বাদামের খোসা ছাড়ানোর মতো সমস্যাগুলো আমি সমাধান করতে চাই মায়াবতী। ভালোবাসলে ভালোবাসার মানুষটার তিল পরিমাণ কষ্ট কিংবা সমস্যাকেও গ্রাহ্য করতে হয়, খেয়াল রাখতে হয়। আবার সামান্য খুশির কারণগুলোও খেয়াল রাখতে হয়। আমি তো শুধু মুখে মুখে ভালোবাসি না তোমায়, ভালোবাসার মতো করেই ভালোবাসতে চাই। ফারিহা কথা বাড়ায় না আর, সে যেন প্রতিনিয়ত এই মানুষটাকে নতুন করে চিনতেছে, জানতেছে। রাজন পরম যত্নে মাছের কাটা বেছে খাইয়ে দেয় ফারিহাকে, তারপর নিজে খায়। খাওয়া শেষে নিচে নেমে আসে। নদী পার হতে আরও অর্ধঘণ্টার মতো লাগবে হয়তো, তাই ফারিহা আর গাড়িতে বসে না, ফেরির এক পাশে গিয়ে রেলিং এ ভর দিয়ে দাঁড়িয়ে পদ্মার ঢেউ দেখে। সুন্দর বাতাস, উত্তাল পদ্মা, তার মাঝে সে, ভাবতেই ভালো লাগে তার। সবসময় সে উপভোগ করে বিষয়টা। চোখ বন্ধ করে দুহাত দুদিকে মেলে দাঁড়ায় সে, বাতাসে তার বোরকা হিজাব উড়ছে। তখনই রাজন এসে তার পাশ ঘেঁষে দাঁড়ায়। ফারিহার দিকে মাথাটা একটু ঝুঁকিয়ে ক্ষীণ স্বরে বলে, আজ যদি আমার একটা প্রেমিকা কিংবা বউ থাকত, আমি তাকে জড়িয়ে ধরে এভাবে ওয়েদারটা উপভোগ করতে পারতাম। টাইটানিক মুভির জ্যাকরোজের মতো একটা ভাইব আসত। আহ, একা একা তোমার বোরিং লাগছে না ললনা? রাজনের কথা শুনে লজ্জা পায় ফারিহা। রাজনের দিকে গোল গোল চোখে তাকিয়ে দ্রুত স্বাভাবিক হয়ে দাঁড়ায়। মনে মনে হয়তো রাজনের চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করছে। রাজন ঠোঁট টিপে হাসে ফারিহার দিকে তাকিয়ে। ফারিহা এবার মুখ খুলল। তা আপনার প্রেমিকাকে নিয়ে আসলেই পারতেন, তাহলে আর এখন আফসোস হতো না। আমার একাই ভালো লাগে। রাজন বলে, প্রেমিকা তো সাথে ই আছে, কিন্তু সে তো আমাকে প্রেমিক মনে করে না, তাহলে কি জমে বলো? সেজন এত নিষ্ঠুর প্রিয়া, আমায় করে না এক বিন্দু দয়া। ফারিহা এবার আড়ষ্ট হয়, কি আর বলবে সে? রাজন যে তাকে খোঁচা দিয়ে এই কথা বলছে তা বেশ বুঝতে পারল সে। প্রসঙ্গ পাল্টাতে বলল, চলেন গাড়িতে যাই, সমুদ্র বিলাস অন্য সময় কইরেন আপনি। রাজন নরম স্বরে বলে, তুমি এমন কেন মেয়ে? কি এমন ক্ষতি হয় এই অসহায় প্রেমিকের হৃদয়টাকে একটু শান্ত করলে? ফারিহা কিছুই বলে না, মাথা নিচু করে দাঁড়িয়ে রয় পূর্বের ন্যায়। রাজন পুনরায় বলে, আগে কখনোই আমি নদী পার হইনি, পানি ভয় পাই আমি, কিন্তু তুমি পাশে আছো বলেই হয়তো ভয় লাগছে না। যাই হোক, আমি চাইছি আমার এই প্রথম নদীয়াত্রাকে স্মরণীয় করে রাখতে গু। বলেই ফারিহার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল রাজন। পকেট থেকে ছোট একটা জুয়েলারি বক্স বের করে ফারিহার সামনে ধরল, তাতে জবলজবল করছে সিম্পল ডিজাইন এর একটা হীরের আংটি। তারপর সে ফারিহার দিকে করুণ চোখে তাকিয়ে কেমন অসহায় গলায় বলল, তুমি আমাকে প্রেমিক নাই ভাবো, সারা জীবন তোমার পাশে থেকে আমি তোমাকে আগলে রাখতে চাই, সেই সুযোগটুকু কি আমাকে দেবে রঙ্গন ফুল? রাজনের এহেন কর্মে অপ্রস্তুত হয়ে যায় ফারিহা, বিস্ময়ে যেন হতবাক সে। রাজনের অসহায় চাহনি দেখে ভীষণ মায়া হয় তার। এমন একটা ছেলে যে তার ভালোবাসার জন্য এতটা অসহায় হতে পারে, এটা যেন তার কল্পনাতেও ছিল না। কিন্তু কি বলবে খুঁজে পায় না ফারিহা। রাজন এবার বিমর্ষ হয়, কণ্ঠ খাদে নামিয়ে বলে, তাহলে কি ধরে নেব আমার মায়াবতী আমার সাথে নিষ্ঠুরতার পরিচয় দিল? কিছু বলতে না পারো হাতটা অন্তত বাড়িয়ে দাও, আমাকে এভাবে নিঃশেষ করে দিও না রঙ্গনা। কথাগুলো বলতে বলতে রাজনের আখিদয় সজল হয়ে উঠল। এবার যেন ফারিহার কলিজা কেঁপে ওঠে। রাজনের জন্য তার হৃদয়ে মায়ার সঞ্চার হয়। রাজনের এমন অসহায়ত্ব, করুণ চাহনি, কাতর সুর কিছুই যেন আর সহ্য করতে পারে না সে। নিঃশব্দে তার হাতটা বাড়িয়ে দেয় রাজনের সম্মুখে। এবার রাজনের ঠোঁট প্রশস্ত হয়, চোখে মুখে খেলা করে তৃপ্তির ঝিলিক। অতি আদরে ফারিহার হাতটা ধরে অনামিকা আঙুলে পরিয়ে দেয় আংটি। পরক্ষণে আলতো করে অধর ছুঁইয়ে দেয় হাতের উপর পিঠে। এতটুকু ছোঁয়াতেই কেঁপে ওঠে ফারিহা। রাজন এবার ফারিহার হত ছেড়ে দিয়ে মিটিমিটি হেসে বলে, আমার লজ্জাবতী, ভীষণ ভালোবাসি তোমায় উ।
ততক্ষণে ফেরি এসে কুলে ভিড়ে। রাজন ফারিহা গাড়িতে গিয়ে বসে। জানষ্টহীন রাস্তায় গাড়ি শা শা করে ছুটে চলে গন্তব্যে। গ্রামে এসে বেশ খুশি মনে হই হুল্লোড় করে কেটে গেছে দুটো দিন। ফারিহার ছোট ছোট চাচাত ভাই বোনেরা রাজন আর ফারিহাকে নিয়ে বাড়ির আঙিনায় খেজুর পাতার পাটি বিছিয়ে বসে গল্প করে, লুডু খেলে সময় পার করে, রাত হলে বসে গল্পের আসর। কেউ রাজনের কোলে বসে তো কেউ উঠে ঘাড়ে। শহুরে বাবু রাজনকে ঘিরে তাদের আকর্ষণ, আলোচনা। এইটুকু ছোট বাচ্চারা আলোচনা করে। ছোট্ট খুকি টেপি বলে, রায়হান ভাইয়া পচা ছিল, জানিস আমাদের ফারি বুবুরে নাকি কষ্ট দিত, ব্যাটা মরেছে সেই ভালো, না হয় আমি টেপি ওর গলা চেপে মারতাম হু। ফারিহার আরেক চাচার ছেলে সিফাত, সে বলে, এই ভাইয়াটা অনেক ভালো রে, ফারি বুবুর কত খেয়াল রাখে দেখছিস, এই ভাইয়ার সাথে ফারি বুবুর বিয়ে হলে ভালো হবে। পিচ্চিরা সবাই সিফাতের কথায় তাল মিলিয়ে বলে, ঠিক ঠিক উ। সকালের নাস্তার পর সমবয়সী বান্ধবীদের নিয়ে পুকুর ঘাটে বসে গল্প করছে ফারিহা। হঠাৎ ই তার ফোন এ নোটিফিকেশন আসে, কিন্তু ফারিহা পাত্তা দেয় না। পরপর আরও দুবার টুংটাং আওয়াজ করে ফোনটা। বিরক্ত হয়ে সে ফোন চেক করে দেখে আদিলের মেসেজ। ফারিহা একটু আতঙ্কিত হয়ে পড়ে, বান্ধবীদের বলে, তোরা বিকেলে আসিস, গল্প করব তখন, এখন যা রে, আমার ভালো লাগছে না। মেয়েগুলো চলে গেলে ফারিহা মেসেজগুলো পড়ে। শুনলাম তুমি বাড়িতে আসছ পড়ি, তোমাকে ভালোবাসি বলে ছুটে গেছিলাম তোমার শহরে, কিন্তু তুমি আমাকে খুনের অপবাদ দিয়ে জেল পুলিশ পর্যন্ত দৌড় করালে, এখন নিজের স্বামীর ছোট ভাইকে বিয়ের প্রস্তুতি নিচ্ছা, অথচ আমাকে ভালোবাসতে পারলে না। এত কিছু করলাম, এত ভালোবাসলাম, বিনিময়ে শুধু অবহেলা আর অপবাদ পেলাম গো। এখন যদি আমি জোর করে তোমার থেকে ছিনিয়ে নেই, হোক তোমার মন কিংবা তোমার শরীর, কেমন লাগবে তোমার পরিশোনা? মনে রেখো তুমি আমার দৃষ্টির বাইরে নয়, দেখি তোমার হিরো কিভাবে তোমাকে রক্ষা করে। হা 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 জি। মেসেজগুলো পরে ফারিহা যেন জমে গেল। সত্যিই যদি আদিল তার সাথে খারাপ কিছু করে কি হবে তখন? কি করবে সে এখন? নানান চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে তার। বিমর্ষ মনে হাঁটুতে চিবুক ঠেকিয়ে বসে রয় ঘাটের সিঁড়িতে। এদিকে বেশ কিছুক্ষণ ফারিহাকে দেখতে না পেয়ে রাজন সালমা বেগমের কাছে যান। সালমা বেগম রসুই ঘরে দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছেন। রাজন ঘরের দাওয়ায় দাঁড়িয়ে উকি দেয় রসুই ঘরে। সালমা বেগমকে উদ্দেশ্য করে বলে, ফারিহা কি আপনার সাথে আন্টি? রাজন সালমা বেগমকে সবসময় আন্টি বলেই ডাকে। সালমা বেগম জবাব দিলেন, পুকুর ঘাটে দেখছিলাম খানিকক্ষণ আগে, ওদিকটায় গিয়ে দেখো বাবা। রাজন ঘাটের দিকে এগিয়ে যায়, কিন্তু ফারিহাকে দেখতে পায় না। আরও কিছুটা এগিয়ে গিয়ে দেখে নিচের দিকে পানির কাছাকাছি একটা সিঁড়িতে হাঁটু ভাঁজ করে তাতে চিবুক ঠেকিয়ে বিষণ্ণ মনে বসে আছে তার রঙ্গনা। রাজন পা টিপে টিপে নিঃশব্দে সিঁড়ি ভেঙে নেমে গিয়ে ফারিহার পাশে বসে। আচমকা রাজনের উপস্থিতিতে সে কিছুটা চমকায়, তবে বুঝতে দেয় না মানুষটাকে। আগের মতো ইঠায় বসে রয়। রাজন এবার চিন্তিত হয়ে পড়ে, তার রঙ্গনের কি হল, হঠাৎ এমন বিমর্ষ চিত্তে বসে আছে কেন? মনে মনে উত্তর খুঁজে না পেয়ে মুখ ফুটে জিজ্ঞেস করে ফারিহাকে, এই মেয়ে কি হয়েছে তোমার?
মন খারাপ কেন বলতো? কেউ কি বকেছে? ফারিহা নীরস কণ্ঠে বলে, হয়নি কিছু, তবে হতেও পারে। আমার জীবনটা এমন কেন বলতে পারেন? বলেই কেমন ফুপিয়ে উঠল মেয়েটা। রাজন এবার ঘাবড়ে গেল যেন, ব্যস্ত হয়ে বলল, এই একদম কাঁদবে না বলে দিলাম, তাকাও আমার দিকে, কে তোমাকে কষ্ট দিয়েছে বলো আমায় ফারি পাখি। ফারিহা রাজনের আহ্লাদ পেয়ে কেঁদে ফেলল, কান্না জড়ানো কণ্ঠে বলল, ওকে ভালোবাসিনি বলে প্রতিশোধ নিতে চায়, হয়তো আমাকে বেইজ্জতি করবে, তেমনি হুমকি দিয়েছে। ফারিহার চোখের অশ্রু রাজনের বুকে কাটার মতো বিঁধছে যেন, আলতো হাতে ফারিহার চোখের অশ্রুবিন্দু মুছে দেয় সে। তারপর নরম গলায় বলে, আমি থাকতে একটা আঁচড় ও কেউ দিতে পারবে না তোমাকে, আমার রঙ্গন ফুলের একটা পাপড়ি ও কেউ ছুতে পারবে না। কে সে? বলো আমাকে।